হ্যাঁ, চলছি আজকে শ্বশুর বাড়ি, খালি করব ভাতের হাঁড়ি। আমার শাশুড়ি আমাক সম্মানে করে না, আমি নাকি গ্রামের গাইয়া। আজকে দেব জানাইয়া যে আমি কি, আমি এখন স্মার্ট বয়, বয়। আমার কথা এখন সব গ্রামের লোকে কয় আমি স্মার্ট পোলা, আর আগের মতো নাই জোলা। শাশুড়ি আমার বুঝবে আমি এখন আমার দাম 80 তোলা। আজকে হবে খেলা। আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া রাখিয়েন। শাশুড়ি তো সম্মান করে না, আজকে বুঝবে যে জামাইও পায়। এটা এখন গ্রামের নয়, শহরের, শহরের, বুঝতে হবে। আম্মা, আম্মা, ও আম্মা, গেইছে কোটে রে? আম্মা!
কায় ভাই?
মুই তোমার জামাই, জামাই, ঢাকা থাকি করি আসছু কামাই।
জামাই?
হ্যাঁ।
ও বাবা, তোমাকে চিনিয়া যাচ্ছে না বা?
দেখো তো আম্মা।
আমার আইসা।
আইয়ে।
আজ এখন তো দুলাভাই, আজ কি হয়ে যাচ্ছে বাবু? চিনিয়া যাচ্ছে না বা?
কেমন আছো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম। ডিয়ার, তুমি ভালো আছো?
জামাই, বাড়ি থেকে আনিন না ঢাকা থেকে আনিন বা?
আম্মা, সরাসরি ঢাকা থাকি।
দুলাভাই কেনবা ডিয়ার কইছে?
কি কইছে?
ডিলার কইছে।
তোক ডিলার কইছে? হাই, ওলা কেমন কথা কন ভাই, কি না ডিলার ফিলার?
না আম্মা, ঢাকাত তো কয়।
কি কয় বা?
ডিলার মানে কি?
সুন্দরী ছাওয়াগুলাক ডিয়ার কয়।
ডিলার? ও, তা জামাই বইসো, বহুত ঢাকা থাকি আসিল, মাই বসি দে। তা মুই খাবারের ব্যবস্থা।
শোনো, ভালো খাবার দাবার আনবেন, মুই কিন্তু তোমার আগের জামাই নাই।
বা, তোমার শ্বশুর বাড়িত নাই বা, মানে ঢাকা গেছে, উমরা ওই ঢাকা গেছে, ইসকে চলেবেন না, হ্যাঁ। তা হামায় দুইজনে বাড়িত, তোমার শালিটা আর মুই আছুং, বইসো, খাবার ব্যবস্থা
করো। আম্মা, কোন তো আজ মোক সালমান খানের মতন নাগেছে না?
আরে, কথা না কান্দো জামাই, মুখ নাগেছে, তোমার কাণ্ড দেখিয়ে বইসো।
আম্মা।
চিন্তা করি পাঙাই, তোমার খালি এন্তন হইবি না।
<laughs> বুঝবেন কি? এখন মুইও ঢাকাত থাকং, বোঝেন নাই? হ্যাঁ, ঢাকাত খালি টাকাই উড়ায়, টাকাই উড়ায়। মুই এখন আগের মতো নাই বল, বুঝছেন? এখন মুই স্মার্ট, হ্যাঁ।
আয় ছাওয়া, তুই কেন মোর না পাছে পাছে বেড়াইছিস? তোরও দেখো, ইয়ে খান ভালো নয়, নজর খান।
আম্মা, বেড়াইতে কি হল?
মোর দুলাভাই না, এক না বেড়ানো দেখি।
ওই প্যান্ট শার্ট পিন্দিছে দেখি ওই জন্য।
কি সুন্দর নাগেছে না? আয়, কি সুন্দর নাগেছে না?
না, সুন্দর দেখাচ্ছে।
ফাটাফাটি আম্মা।
জামাই এন্তন এন্তন কেন করেছেন বা?
ভালো নাগেছে কি না সেইটা কন।
ভালো তো বাবা, একটা সেই মনটা কয়েছে, ওই ছাওয়াটাক যে তোমাক মুই না দিনু হে, মুই তোমার তে ভাত আর ধরনু হে জামাই।
আম্মা তৎ করি।
তো জামাই বইসো, তোমার বইসো বা।
শরমের কথা, মুইও তো শরমতে আম্মা টক করিও না।
ভাতের ব্যবস্থা করো। আমাই।
খিদে লাগছে।
তুই ভাই থাকিস, বানা ঢাকা বাতাস টাতাস কর, ঢাকা থাকি বাড়ি আসিল বেচারা। হ্যাঁ, যা।
ভাত দিব না?
দেখ, মুই ভাত আনছো না, আনলো ঘর যাম না।
আরে কর, কর, তাড়াতাড়ি কর।